এই ছেলেটির মাও নেই, বাবাও নেই। সারা বাংলাদেশে বোর্ড স্ট্যান্ড করেছে আমাদের ছাত্র, এতিম ছাত্র জাবেদুল ইসলাম। এই ছেলেগুলো এখানে পড়ালেখা করে যাচ্ছে, এই পড়ালেখার মানের পিছনে একটা কাহিনী আছে। আমাদের এতিমদের পড়ালেখার মান অনেক ভালো। ইভেন কি আমাদের এতিমদেরকে আমরা খাদ্য বৈষম্য রাখিনি, কারণ তাদের কোনো ধান কালেকশন টেনশন নেই, চাল কালেকশন টেনশন নেই, মানুষের বাসা বাড়িতে পাঠানোর টেনশন নেই, দাওয়াত, খতম, মিলাদ, জিয়ারত এগুলোর নামে নামে এভাবে ডেলি ডেলি সময় লসের কোনো কারণ অপশন আমি রাখিনি। এই রেজাল্টগুলোর জন্যই আমরা মূলত এই দাওয়াত, খতম, মিলাদ, জিয়ারত, ধান কালেকশন, চাল কালেকশন বন্ধ করেছি। আমাদের এখানে একটা বিত্তবান কোটিপতি সন্তান আল্লাহর কোরআন শিখতে এসে যা খাচ্ছে, আমার একটা এতিম তাই খাচ্ছে। মাদ্রাসা ইনডোরে ঢুকার পরে কে এতিম কে ধনীর ছেলে, এখানে আর কোনো ভেদাভেদ নেই, কোনো পার্থক্য নেই। আমি ভিডিওটা কেন করলাম এখন বলি বিষয়টা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কাছে এবং দূরে যারা দেখছেন আমাদের এই ভিডিও, একটা সুখবর নিয়ে আসছি। সেটি হচ্ছে আমাদের দাগনভূঞা আহমদিয়া হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার এতিম ছাত্র মোহাম্মদ জাবেদুল ইসলাম সারা বাংলাদেশে হুফাজুল কোরআন ফাউন্ডেশন, যেটি হেফজুল কোরআন বিভাগের সর্বোচ্চ বড় বোর্ড, সেন্ট্রাল থেকে বোর্ড স্ট্যান্ড করেছে, সারা বাংলাদেশের তৃতীয় স্থান অর্জন করেছে আলহামদুলিল্লাহ আমাদের জাবেদুল ইসলাম। তৃতীয় স্থান অর্জন করে সে পুরস্কৃত হয়েছে, নগদ অর্থ পেয়েছে এবং সার্টিফিকেট পেয়েছে। হুফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে সংশ্লিষ্ট দায়িত্বশীল আমাদের মাদ্রাসায় এসে আনুষ্ঠানিকভাবেই আমাদের এতিম ছেলের হাতে এই সার্টিফিকেট এবং নগদ অর্থ উঠিয়ে দিয়ে গিয়েছেন। এই ছেলেটির মাও নেই, বাবাও নেই। এই ছেলেটির মা মারা গিয়েছে সম্ভবত 2018 সাল না? তোমার আম্মু 2018 সাল মারা গিয়েছে না? আর তোমার আব্বু 2019 সালে মারা গিয়েছে বলছিলাম। তো মাও নেই, বাবাও নেই, মা হারা বাবা হারা এই সন্তানটি আমাদের মাদ্রাসা পড়ালেখা করছে। এইভাবে অনেকগুলো ছেলে এবং মেয়েও, আমাদের মহিলা শাখায় অনেকগুলো মেয়েও আছে, অনেকগুলো ছেলে মেয়ের বাবা নেই। তো এই ছেলেগুলো এখানে পড়ালেখা করে যাচ্ছে, এই পড়ালেখার মানের পিছনে একটা কাহিনী আছে। এই জন্য আপনাদের ভিডিওটা নিয়ে আসলাম। কেন? এটা ইন্টারেস্টিং বিষয়, এটা জানার বিষয় আছে। সাধারণত এতিমখানাগুলোতে এতিমরা এত বেশি ভালো করার সুযোগ থাকে না, যেগুলো আমাদের মফস্বল এরিয়াতে এতিম আছে। এই সকল মফস্বল এরিয়ার এতিমগুলো ওরা সারা বছর ধান কালেকশন, চাল কালেকশন, বিভিন্ন কাজে, খতম, মিলাদ, দোয়া, জিয়ারত, দাওয়াত, এই সকল বিষয়ে ব্যস্ত থাকতে হয় এবং এগুলো ব্যস্ত থেকে বছরে 6 মাসেই লস হয় বলা যায়। 6 মাস পড়ালেখা করে 6 মাস লস হয়। আলহামদুলিল্লাহ আমাদের এই এতিমখানাতে একটা দিন লস হওয়ার কোনো অপশন আমি রাখিনি। দাওয়াত, খতম, মিলাদ, জিয়ারত, যেটা হেফজখানার উপরে চাপ থাকে মফস্বল এরিয়ার মহল্লার গ্রামের একটা নিয়ম অনুযায়ী, তো এই নিয়মের ব্যত্যয় ঘটিয়ে, এই নিয়মের আমি বিপরীতে গিয়ে আমি ছাত্রদেরকে শুধু পড়ালেখাতে রেখেছি, যার রেজাল্ট আজকে এটি আমরা আলহামদুলিল্লাহ পেলাম, আল্লাহ শুকর। আমার এখানে তিনি অনেক ভালো পড়ালেখা করতেছে, কারণ তাদের কোনো ধান কালেকশন টেনশন নেই, চাল কালেকশন টেনশন নেই, মানুষের বাসা বাড়িতে পাঠানোর টেনশন নেই, দাওয়াত, খতম, মিলাদ, জিয়ারত এগুলোর নামে নামে এভাবে ডেলি ডেলি সময় লসের কোনো কারণ অপশন আমি রাখিনি। ইভেন কি আমাদের এতিমদেরকে আমরা খাদ্য বৈষম্য রাখিনি। এ ধরনের প্রতিষ্ঠানগুলোতে এতিমদের জন্য খাবার মান একরকম থাকে, আম খাবার, খাস খাবার, খাস খাবার থাকে যারা নিজ খরচে পড়ালেখা করে তাদের জন্য আরেক ধরনের খাবার সিস্টেম থাকে। তো আমি এখানে এই সিস্টেমটা রাখিনি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে একটা বিত্তবান কোটিপতি সন্তান আল্লাহর কোরআন শিখতে এসে যা খাচ্ছে আমার একটা এতিম তাই খাচ্ছে, একটা এতিম তাই খাচ্ছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিক্ষা ব্যবস্থা ছিল, ইলমে নববী, মসজিদে নববীতে যে শিক্ষা ব্যবস্থা ছিল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার মতো অত্যন্ত নিঃস্ব গরিব অসহায় সাহাবীও আল্লাহ রাসূলের ছাত্র ছিলেন, একই ক্লাসের ক্লাসমেট ছিলেন, একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ধনী, ওই সময় সেরা ধনী ছিলেন। এই ধনী গরিবের কোনো বৈষম্য আল্লাহ রাসূল রাখেননি। এই জন্য এই শিক্ষা ব্যবস্থা আমরা কোনোভাবেই আমরা ধনীদেরকে আলাদা, আবার এতিম গরিবদেরকে আলাদা, এই মানসিকতা নিয়ে আমরা রাখিনি। তাদের খাদ্যে, তাদের পড়ালেখা, তাদের সার্ভিস সকল কিছুতে আমরা একভাবেই রাখছি। এখানে মাদ্রাসা ইন্ডিয়ারে ঢুকার পরে কে এতিম কে ধনীর ছেলে, এখানে আর কোনো ভেদাভেদ নেই, কোনো পার্থক্য নেই। আমাদের এতিমরা আজকে হয়তো ভিডিও কন্টেন্ট তৈরি করার স্বার্থে এতিম এতিম শব্দটি কয়েকবার আসছে এতটুকু, কিন্তু আমরা আমাদের টিচারদেরকে আমি বলে দিয়েছি তাদেরকে এতিম হিসেবে বলবেন না, তাদের এতিম হিসেবে সম্বোধন করবেন না। তাদের ক্লাসমেটদেরকে বলেছি বাকি যারা বেএতিম আছে তারা যেন তাদেরকে এতিম হিসেবে সম্বোধন না করে। এটা এতিম, এটা সম্মান, এখানে আমাদের এটা মেহমান। আমি বলছি এরা আমার এখানে কন্টিনিউ যতদিন থাকবে তারা মেহমান হিসেবে থাকবে। এতিমদের প্রতি স্পেশাল খেয়াল রাখার চেষ্টা করি। সূরা দোহাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। হে নবী, আপনি এতিমদের উপর কঠোর হবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এভাবে নির্দেশ দিচ্ছেন এতিমদের প্রতি কঠোর হবেন না, সেখানে আমরা কঠোর হওয়ার তো সুযোগ নেই। এই জন্য আলহামদুলিল্লাহ পড়ালেখা ওরা করে যাচ্ছে, অত্যন্ত আনন্দ হাসি খুশিতে করে যাচ্ছে। আমাদের এতিমদের পড়ালেখার মান অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ তাদের জন্য দোয়া করবেন। আমি ভিডিওটা কেন করলাম এখন বলি বিষয়টা। আমার ব্যাপারে অনেকের রাগ, অনেকে একটু ক্ষোভ, স্থানীয় পর্যায়ে যারা আছেন, বাইরে যারা দেখছেন তারা তো বুঝবেন না। দাগনভূঞার এই মাদ্রাসাটা প্রায় 50 থেকে 60 বছর এই মাদ্রাসার বয়স। তো এখান থেকে দাওয়াত, খতম, মিলাদ, জিয়ারত এগুলোর জন্য মানুষ চাইলেই পাইতো, চাইলেই পাইতো। আমিও দিতাম কোনো এক সময়। আমি হিসাব করে দেখলাম যারা দাওয়াত করেন তারা তাদের জন্য দাওয়াতের বছর পুরা বছর একদিন দাওয়াত দেন ওনারা। আমাদের জন্য দাওয়াত প্রতিদিন দাওয়াত হয়। তো প্রতিদিন দাওয়াতে গড় 2 ঘন্টা গড় অ্যাভারেজ টাইম লস হয়। 2 ঘন্টা যদি এদের পড়ার টাইম লস হয় আমাদের স্টুডেন্টদের দাওয়াতের কারণে, এই দাওয়াতের কারণে উপকার কার হচ্ছে? আমাদের উপকার হচ্ছে, মানুষের উপকার হচ্ছে, খাবার বাঁচতেছে, দান দান আসতেছে, মানুষের সহমর্মিতা সহযোগিতা আসতেছে, এটা ভালো দিক। কিন্তু এই ছেলেগুলো ক্ষতি হচ্ছে, ওরা আসছে পড়ালেখা করার জন্য। এদেরকে আমি মানুষের কাছে মাথা হাত বুলানোর জন্য, দয়া দক্ষিণা করার জন্য প্রেজেন্টেশন করলাম, তার বিনিময়ে আমি টাকা পাইলাম, প্রতিষ্ঠান চললো, শিক্ষকদের বেতন দিলাম। এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি কাজ করি না, এরা ক্ষতিগ্রস্ত হবেই, এদের মনটা ছোট হয়ে যাবে সবসময়। প্রতিদিন যিনি একদিন আসছেন ডোনার, তিনি তার সামনে প্রেজেন্টেশন করলাম, তিনি মাথা হাত বুলাচ্ছেন, ছেলেটা এতিম, এটা দয়া করতেছেন, এই শেষ। তো উনি ভাবছেন ওনার জন্য একদিন, কিন্তু আমার জন্য, ওই ছেলেগুলোর জন্য প্রতিদিন কেউ না কেউ আসতেছে। আমি সবার সামনে যদি প্রেজেন্টেশন করি, সবার বাসা বাড়িতে যদি এদেরকে পাঠাই, এরা এভাবে এতিম এতিম শব্দটা শুনতে, দয়া দক্ষিণা দেখতে দেখতে, দয়া দক্ষিণা দেখতে দেখতে এই ছেলেগুলো মন মানসিকতা একদম কনজাস্টেড হয়ে ছোট হয়ে এরা বড় হচ্ছে। আর এই ছোট মন নিয়ে পড়ালেখা করে এরা বড় কোনো ভূমিকা সমাজে রাখার সম্ভাবনা খুবই কম থাকে। আমি কালেকশনকে, দাওয়াত খতম মিলাদকে আমি হারাম বলছি না, নিষেধ বলছি না। যারা করতেছেন তারাও বন্ধ করতেছেন সেটা বলছি না, বলছি এটা বন্ধ করে ভালো কিছু করা যায়। আজকে এটার প্রমাণ দিলাম। সারা বাংলাদেশে বোর্ড স্ট্যান্ড করেছে আমাদের ছাত্র, এতিম ছাত্র জাবেদুল ইসলাম। সারা বাংলাদেশের মধ্যে সে 10 পারা গ্রুপের তৃতীয় স্থান অর্জন করেছে, আলহামদুলিল্লাহ। এগুলো কেন হয়েছে? এগুলো এই জন্য হয়েছে, আমরা এই ব্যবস্থাপনাগুলো এখানে রেখেছি। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব, আমি দাওয়াত খতম মিলাদ জিয়ারত এগুলো বন্ধ করার কারণে, যারা ধান কালেকশন চাল কালেকশন বন্ধ করার কারণে যারা দিতেন তারা অনেকে ভাবছেন যে আমাদের অভাব নেই। না, আমাদের অভাব আরো বেশি বেড়ে গিয়েছে। সেখানে আমাদের যেগুলো রিকভারি হতো দাওয়াত খতম মিলাদ জিয়ারত ধান কালেকশন চাল কালেকশনের কারণে, এদেরকে আমরা মানুষের মুখোমুখি করে এদের মন মানসিকতাকে ছোট করে মানুষের কাছে উপস্থাপন করে আমাদের প্রতিষ্ঠান উপকৃত হতো। যে আয়টা হতো সে আয়টা আমরা পেতাম, উপকৃত হতাম, এদের ক্ষতি হতো। সে উপকারটা এখন বন্ধ হয়ে গেছে। এখন অনেকে ভাবেন স্থানীয় পর্যায়ে যারা আছেন আশেপাশে, এদের কোনো অভাব নেই, এরা দাওয়াতে পাঠায় না, খতমে দেয় না, জিয়ারতে পাঠায় না, মিলাদে পাঠায় না, ধান কালেকশনে পাঠায় না, আমাদের ধানগুলো অন্যকে দিয়ে দিতে হয়, চাল কালেকশনে পাঠায় না, আমাদের চালগুলো অন্য জায়গা দিয়ে দিতে হয়, এদের কোনো অভাব নেই। এটা ভুল, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি এটা ভুল। আমাদের নিঃসন্দেহে অভাব আছে। আমি আল্লাহর উপর ভরসা করেছি। আমার সাহসটা কোথায়? আমার সাহস হচ্ছে হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এটি আমার সাহসের জায়গা। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ।
ফাহুয়া হাসবুহ। ওয়াল্লাহি, যেদিন থেকে আল্লাহর এই আয়াতটি আমি পরিপূর্ণভাবে আমল করা শুরু করলাম, সেদিন থেকে আসমানি আল্লাহর গায়েবী সাহায্য মদদ আমি পাচ্ছি। যাদের কাছে আমি সবসময় আশা করি, বড় মন নিয়ে চিন্তা করি, এরা দান করবে, সাদাকা করবে, তাদের দ্বারা একটা উপকার হবে। দেখা গেছে ওই সকল ভদ্রলোকরা দিতে পারেননি, দেননি, বা দিয়েছেন, আশানুরূপ হয়নি। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতা চলছে, আপনাদের সহযোগিতা উসিলা আল্লাহ চালাচ্ছেন। কিন্তু যাদের কিনা আমি চিনি না, জানি না, যেতে পারিনি, বুঝাতে পারিনি, পৌঁছতে পারিনি, তারা এসে এমন এমন ব্যক্তিরা মাসে দান সাদকা করে যাচ্ছে। তো এগুলো আল্লাহর সাহায্য না? আল্লাহর সাহায্য। আপনি দিবেন আপনার প্রয়োজনে, আপনি দান করবেন আপনার আখিরাতের প্রয়োজনে। আপনি যদি ভাবেন এটা আমাকে দরদ করতেছেন, এতিমটাকে দরদ করতেছেন, না, আপনি আপনার নিজের প্রতি দরদ করতেছেন দান করে। কি দরদ করতেছেন? এর দ্বারা আপনার গুনাহ ক্ষমা হচ্ছে, আপনার বিপদ আপদ দূর হচ্ছে, আখিরাতে আপনি আল্লাহর কাছাকাছি হবেন, আপনার লাভ, লাভটা আপনারই। সুতরাং আমরা প্রত্যেকেই এতিমদের বিষয়ে আমরা খুবই দরদশীল হব। এতিমদের মাথা হাত বুলালে গুনাহ মাফের কথা আছে। এতিমদের বিষয়ে আল্লাহ রাসূল বলছেন, দুইটা আঙ্গুল উঠিয়ে বলছেন যে দুইটা আঙ্গুল যেমন কাছাকাছি থাকে, আমি এবং এতিম লালন পালনকারীরা, এতিমদের সহায়তা যারা করে, লালন পালন করে বিভিন্নভাবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যারা এতিমের লালন পালনকারী তারা জান্নাতের মধ্যে এভাবে দুইটা আঙ্গুলের মতো এভাবে কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। তা আপনি সেই কাজের অন্তর্ভুক্ত হতে পারেন, আমিও চেষ্টা করে যাচ্ছি আমরা এতিমরা তাদের মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে যেন বড় হতে পারে। এতিম মানে অসহায়, এতিম মানে অসম্মান, বা এতিম মানে ছোট, অবহেলিত না। এতিম মানে সম্মান, এতিম মানে মর্যাদা, এতিম মানে হচ্ছে অনেক বড়ত্বের বিষয়। আর এরা বুক ফুলিয়ে মন বড় করে যেন মানুষের জাতির সামনে দাঁড়াতে পারে, এদের হৃদয় মনটাকে যেন ছোট করে বড় হতে না হয়। এই জন্য আমি চেষ্টা করি এদের মনটাকে বড় করে, উদার করে এরা যেন দ্বীন শিখতে পারে। এদের বাবা বেঁচে থাকলে সহ্য করতো না যে বিষয়, যে আমার ছেলে মানুষের কাছে খোঁজাখুঁজি করুক যাক, যেটা সহ্য করতো না। তো তাদের বাবা কবরে চলে গেছে, আমার কাছে দায়িত্ব আমানত, এখন আমি সেই কাজ যদি করি তো তাহলে সেটা কিভাবে হয়? এই দায়িত্ব আমানত কিভাবে রক্ষা হয়? আমিও তো বাবা, আমি তো কোনো না কোনো সন্তানের বাবা। আমার সন্তানকে যে বিষয়ে অন্য কেউ যদি কোনো কিছু অ্যাপ্লাই করে আমি সহ্য করতে পারবো না, সে বিষয়ে অন্য সন্তানের বিষয়ে কিভাবে আমি সেটা করি? হয় না। এই জন্য এতিমদের ব্যাপারে আমি চেষ্টা করি তাদেরকে পড়ালেখা, খাবার দাবার সবকিছু উন্নত রেখে এখানে ভালো শিক্ষার ব্যবস্থা করার জন্য, ধান চাল কালেকশন মুক্ত জীবন এবং মানুষের কাছে ছোট হওয়া মুক্ত জীবন, মানুষের ধারে ধারে যাওয়া, দাওয়াত খতমের নামে সময় লস করা, এগুলো মুক্ত জীবন আমরা চাচ্ছি। 2 ঘন্টা করে যদি দাওয়াত খতমে লস হয় ডেইলি, তাহলে 30 দিনে 60 ঘন্টা। 60 ঘন্টা মানে হচ্ছে 6 দিনের পড়ালেখা। মাসে 6 দিন যদি একটা স্টুডেন্ট পড়ালেখা না করে, তাহলে 12 মাসে একটা স্টুডেন্ট আপনার দেখা গেছে 2-2.5 মাস পড়ালেখা আর হবে না।
Madrasha আছে, কিন্তু সে পড়ালেখা নেই, 2-2.5 মাস লস, শুধু দাওয়াত খতম মিলাদ জিয়ারত এগুলোর কারণে। তো এগুলোকে আমি হারাম বলছি না, আপনারা ভুল বুঝবেন না, এগুলোর দ্বারা তাদের লস হচ্ছে, লাভটা আমাদের, লাভ হওয়ার কথা আমাদের। তো আমরা লাভ জেনেও, আমাদের উপকার জেনেও কেন বন্ধ করলাম? এদের ভালোর জন্য। এই রেজাল্ট গুলোর জন্যই আমরা মূলত এই দাওয়াত খতম মিলাদ জিয়ারত ধান কালেকশন চাল কালেকশন বন্ধ করেছি। আলহামদুলিল্লাহ রেজাল্ট গুলো পাচ্ছি। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা যারা আমার পাশে আছেন, সহযোগিতা করতেছেন, আল্লাহ আপনাদের এই সাহায্য করুক, আল্লাহ আপনাদেরকে দুনিয়া আখিরাতে উজ্জ্বল করুক, সুন্দর করুক। আরশে আজিমের নিচে আল্লাহ তাদেরকে ছায়া দান করবে, যে সকল দানকারীদেরকে আল্লাহ তাদের সে দানকারী হিসেবে আপনাদেরকে অন্তর্ভুক্ত করুক। এবং এতিম লালন পালনকারীদের যে ফজিলত আল্লাহ রাসূল বলেছেন, তর্জনী এবং মধ্যম আঙ্গুল উঠিয়ে যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই আঙ্গুল যেভাবে কাছাকাছি থাকে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এতিম লালন পালনকারী জান্নাতে একসাথে থাকবো। আল্লাহ আপনাদেরকে সে ফজিলত দান করুক, আমাদেরকে দান করুক, আমিন। এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।